আমরা প্রশ্ন ধরি, অপশান দেই, আপনাকে কোন অপশানটা সঠিক সেটা বাইর করতে হবে, ঠিক আছে? জি স্যার, ধরুন স্যার। ঠিক আছে স্যার। আচ্ছা বলুন তো, ছোট কালে লেজ থাকে, বড় হলে খসে, বাঘের মতোই লাফ দেই, বলো তো আমি কে? আমি অপশানগুলো আপনাকে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। অপশানগুলো হচ্ছে টিকটিকি, ব্যাঙ, খরগোশ, ইঁদুর। ছোট কালে লেজ থাকে, বড় হলে খসে, বাঘের মতো লাফ দেই, বলো তো আমি কে? স্যার বলেছেন টিকটিকি, ব্যাঙ, খরগোশ, ইঁদুর। টিকটিকি টিকটিকির ছোট কালে লেজ থাকে, কিন্তু টিকটিকির লেজ ধরলে খসে পড়ে। ব্যাঙের ব্যাঙেরও ছোট কালে লেজ থাকে, বড় হলে লেজ দেখা যায় না। খরগোশ খরগোশের থাকে না, ইঁদুরের লেজ থাকে কিন্তু ঝরে না। না, এটা তাহলে তো এটা ব্যাঙ হবে স্যার, এটা ব্যাঙ হবে স্যার। আপনি ভেবেচিন্তে বলছেন তো? আমি কি আপনার উত্তরটাকে লক করব? জি স্যার, আমি শিওর স্যার, এটা ব্যাঙই হবে স্যার, কারণ ব্যাঙের ছোটকালে লেজ থাকে, বড় হলে তার লেজ দেখা যায় না। টিকটিকির লেজ থাকে কিন্তু ধরলে সেটা খুলে পড়ে। এটা ব্যাঙই হবে স্যার। ধন্যবাদ, আপনার উত্তর একেবারেই সঠিক। আচ্ছা তাহলে বলুন তো, একটুখানি পানিতে আমরা কিলবিল করি, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে তা ধরি, বলুন তো এটা কি হবে? অপশানগুলো বলছি, মাছ, পিঁপড়া, ফুটন্ত ভাত, কেঁচো। কোন অপশানটা সঠিক বলুন দেখি। একটুখানি পানিতে আমরা কিলবিল করি, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে তা ধরি। স্যার অপশানগুলো দিয়েছেন মাছ, পিঁপড়া, ফুটন্ত ভাত, কেঁচো। মাছের মধ্যে এক শিং মাছ আছে যা হাত দিয়ে ধরা মুশকিল, পিঁপড়াও ধরা যায়, ফুটন্ত ভাত তো হাত দিয়ে ধরা যায় না, এটা তাই হবে। কেঁচো ধরা যায়। স্যার এটা ফুটন্ত ভাত হবে স্যার। আপনি শিওর যেটা ফুটন্ত ভাত হবে? কিভাবে বুঝলেন? না স্যার, আপনি প্রশ্ন ধরেছেন একটুখানি পানিতে আমরা কিলবিল করি, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে তাকে ধরি।
আপনি অপশানগুলো দিয়েছেন মাছ, পিঁপড়া, ফুটন্ত ভাত, কেঁচো। এর মধ্যে একমাত্র ফুটন্ত ভাতই আছে স্যার, যে যখন ফোটে তখন খালি হাতে এটা ধরা যায় না স্যার। এই জন্যই আমি বলেছি ফুটন্ত ভাত স্যার। ধন্যবাদ, আপনি ঠিকই আন্দাজ করেছেন, আপনার উত্তর একেবারেই সঠিক।